আর এই জোকাকাণ্ডেই পরতে পরতে রহস্য। সূত্রের দাবি, CCTV ফুটেজের সঙ্গে মিলছে না নির্যাতিতার বয়ান। নির্যাতিতা তরুণী জানান, সন্ধে পর্যন্ত নির্যাতন চলে, কিন্তু ফুটেজে দেখা যাচ্ছে তিনি বেরিয়েছেন বিকেল 3:30 নাগাদ। ক্যাম্পাসের সামনে থেকে ক্যাব করেন, তখন তার সঙ্গে একই ক্যাবে অভিযুক্ত ছিল। নির্যাতিতা কোন কলেজ থেকে মনোবিদের ডিগ্রি পেয়েছেন কিংবা তার নিজের চেম্বার আছে কিনা, একাধিক দিক খতিয়ে দেখছে তদন্তকারীরা। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। আমি আবারও ফিরবো সঞ্জনার কাছে। সঞ্জনা, যেমনটা তুমি একটু আগেই জানাচ্ছিলে, রীতিমতো পরতে পরতে রহস্য এবং এই যে অভিযোগকারী যে তরুণী রয়েছেন নির্যাতিতা, তার যে বয়ান, সেই বয়ানের সঙ্গে রীতিমতো সার্কামস্ট্যান্সিয়াল বিভিন্ন এভিডেন্স, সেগুলির বিস্তর অমিল রয়েছে। সঞ্জনা।
একদমই দেখো, ঘটনার সময়ের যে নিরাপত্তা রক্ষী ছিল তার সঙ্গে যেরকম পুলিশ কথা বলেছে, পাশাপাশি কলেজে যতজন নিরাপত্তা রক্ষী রয়েছে সবার সঙ্গে কিন্তু পুলিশ কথা বলবে যে কি সিস্টেমে বাইরের কোনো অতিথিকে ডাকা হতো, অর্থাৎ আগে থেকে ইমেল করতে হতো, রেজিস্টারে লেখা হতো, নাকি নিরাপত্তা রক্ষীকে আগে থেকে জানাতে হতো, কোন প্রসেসের মাধ্যমে এখানকার ছাত্রছাত্রীরা বাইরের কোনো অতিথিকে ডাকতো, সেই বিষয়টাই জানার জন্য মূলত পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদ করবে সমস্ত নিরাপত্তা রক্ষীদেরকে। পাশাপাশি সমস্ত রেজিস্টার্ড খাতা, অর্থাৎ বিগত কয়েক দিনের কিন্তু রেজিস্টার্ড খাতা, কোন কোন খাতায় কিভাবে সাইন করা হতো, হস্টেলে ঢোকার জন্য যে আলাদা খাতা বা ক্যাম্পাসে ঢোকার জন্য যে আলাদা রেজিস্টার্ড রয়েছে, সেগুলোও কিন্তু পুলিশ ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষের কাছে চেয়েছে, যেটা এখন অবধি পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। এবং তোমাকে যেটা প্রথমেই বলছিলাম যে এক্ষেত্রে বিরাট বড় একটা ধোঁয়াশা, কারণ যখন কলেজ ক্যাম্পাসে ঢোকে তখন দেখা যাচ্ছে যে এই তরুণীর সঙ্গে এই যুবক একই ক্যাবে ছিল, যখন বেরোয় তখন তরুণী একা বেরিয়ে যায়, তখন কিন্তু যুবক ছিল না, এবং তখনও বেরোনোর সময় একটি ক্যাব নেয় সে। এবং এই যে এই সামগ্রিক চিত্র থেকে দেখতে গেলে যে সেই তরুণী তখন কতটা অসুস্থ ছিল সেটা কিন্তু বোঝার চেষ্টা করা হচ্ছে, কারণ সে যেটা বয়ানে দাবি করেছে যে তাকে পিৎজা এবং জল দেওয়া হয়েছিল, সেখানে কোনো মাদক মেশানো হয়েছিল, তার মধ্যে ড্রাউজিনেস কাজ করছিল, তার বমি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু তবুও তাকে ওয়াশরুমে যেতে দেওয়া হয়নি।
হুম, বেশ,
এই যে একাধিক বিষয়, একাধিক তথ্য দেওয়া হয়েছে, তথ্যগুলো সাজুর্যপূর্ণ কতটা সেগুলো কিন্তু এভিডেন্স অনুযায়ী পুলিশ ট্রেল করে করে তদন্তের গতি প্রকৃতি এগোচ্ছে, যেটা এখনো অবধি পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হুম, বেশ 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 বেশ, একেবারে ধন্যবাদ সঞ্জনা তোমায়।
শুভেন্দু।
অন্যদিকে এই বিষয়ে ঠিক কি জানাচ্ছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, শুনবো একবার।
দেখুন, এখনো পর্যন্ত এ নিয়ে আমাদের কাছে কোনো সম্পূর্ণ ইনফরমেশন নেই।
সমস্ত ঘটনার ক্ষেত্রেই ধর্ষণ বলে ঝাঁপিয়ে পড়া ঠিক নয়, তবে যেটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক। এ ধরনের একটা উচ্চমানের প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠা দেশব্যাপী রয়েছে, সেখানে পরস্পর বিরোধী বক্তব্য এবং একটা ঘটনাকে নিয়ে সেটাকে ধর্ষণ বলে কিছু হওয়ার আগেই দেশব্যাপী প্রচার, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অন্তত রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে সচেতন মানুষরা এগুলো প্রত্যাশা করেন না।